নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমরা জানব শাস্ত্র অনুযায়ী দামোদর মাসে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, এবং এই মাসে স্বামী স্ত্রী ব্রহ্মচর্য পালন করা শ্রেয়। ভিডিওটি পুরো দেখুন আর একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে বলবেন না। শাস্ত্র অনুযায়ী দামোদর মাস অর্থাৎ কার্তিক মাস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় মাস। এই সময়ে ভক্তরা যতটা সম্ভব নিজেদের মন, বাক্য ও দেহকে পবিত্র রাখার চেষ্টা করেন। এই মাসে যারা ভক্তিভাবে ব্রত পালন করেন, ভগবানের নাম জপ করেন, প্রদীপ নিবেদন করেন, তারা অপরিমেয় পুণ্য লাভ করেন। তবে একইভাবে বলা আছে, এই মাসে যৌন সঙ্গম, মৎস্যভক্ষণ, নেশা, মিথ্যা বলা, অন্যকে কষ্ট দেওয়া ইত্যাদি ত্যাগ করা উচিত, কারণ এইগুলো ভক্তির পবিত্রতাকে নষ্ট করে দেয়। অর্থাৎ সহজভাবে বললে এই মাসে ব্রহ্মচর্য পালন করাই উত্তম। এই মাসে যতটা সম্ভব মন ও শরীরকে ভগবানের চিন্তায় নিয়োজিত রাখা, প্রদীপ নিবেদন, জপ, কীর্তন এবং সেবা করাই শ্রেষ্ঠ। এইবার জানবো এই মাসে কি কি খাওয়া নিষেধ। প্রথমেই বলতে গেলে নেশাদ্রব্য জিনিসপত্র, বেগুন, বরবটি, সিম, গাজর, লাউ ইত্যাদি এই মাসে বর্জন করবেন। দামোদর মাসে তার সাথেও আরো কিছু কিছু কাজ করতে হয়, সেগুলো যেমন প্রদীপ নিবেদন, প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রী দামোদরের সামনে প্রদীপ নিবেদন করা অশেষ পুণ্য দেয়। তারপর বেশি বেশি হরিনাম জপ করা, মহামন্ত্র প্রতিদিন জপ করলে জীবনের সকল পাপ দূর হয়ে যায়। গীতা, ভাগবত, রামায়ণ ইত্যাদি শাস্ত্রপাঠ ও স্মরণ করলে অসীম ফল লাভ হয়। গরিব, অসহায় ও মন্দিরে সেবা দান করা বিশেষ শুভ। সপ্তাহে একদিন উপবাস বা নিরামিষ খাবার গ্রহণ করে শরীর ও মনকে পবিত্র রাখতে পারেন।